আসসালামু আলাইকুম, আমি মেহেজাবিন সুলতানা রাবিনা। আমি ইন্টার সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট। মূলত আমি অনেক খুশি মন নিয়ে আমার চোখে সাসাস বা সাতকানিয়া সাহিত্য সংসদ এই ইভেন্টস এ অংশগ্রহণ করা, কারণ আমার দেখা সাসাসের এই আয়োজন বা প্রতিযোগিতাগুলো আমাদের জন্য, সকল স্টুডেন্টস এর জন্য, এলাকা বা সমাজের জন্য বড় একটা শিক্ষণীয় ও উন্নতির বিষয়। এটি মেধা বিকাশের দারুণ ভূমিকা রাখবে। এটি একটি সুন্দর ও পরিষ্কার মনের মানুষের যাত্রা, তাই এই যাত্রায় আমিও অংশগ্রহণ না করে পারিনি। তেমন অভিজ্ঞতা না থাকলেও মনের তাড়নায় অংশ করতে আসলাম। সাসাসের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে আমাকে আমার মা এবং আমার টিচারও উৎসাহ দেয়। যাই হোক, সাসাস নিয়ে বলতে গেলে অনেক কথা, যা এই সামান্য ভিডিওতে বলে বোঝানো যাবে না। সাসাস নিয়ে কিছু বলবো এমন চিন্তা করে সাসাসের ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে ও গ্রুপে গিয়ে কার্যক্রম ঘাটাঘাটি করে যা দেখলাম তা আমার স্বপ্নের মতো। আমার স্বপ্নটাই এমন ছিল যা গরিব অসহায় স্টুডেন্ট নিয়ে কাজ করা, কিন্তু এখানে দেখলাম স্বপ্নের চেয়েও অনেক বেশি কিছু আছে এই সংগঠনে। যেমন সাতকানিয়া সতেরোটি ইউনিয়নের কমিটি তৈরি, তার মাঝে আবার একটা কেন্দ্রীয় কমিটি। এগুলো অনেক গভীর বিষয়। এখানে সবগুলো পরিষ্কার মনের মানুষ এমনটি মনে হলো। আমার পরিচিত যা কয়েকজন দেখলাম, ওনারাও সমাজের মেধাবী ও পরিষ্কার মনের মানুষ। এই সংগঠনের কার্যক্রম মনে করছিলাম শুধু লেখালেখি আর সাহিত্য নিয়ে, কিন্তু না, সাহিত্য মানে যে অনেক কিছু সেটা এই সংগঠনের পেজের মেম্বার হয়ে সকল কাজকর্ম দেখে বুঝতে পারলাম। সাসাস সাতকানিয়ার একমাত্র বৃহত্তর সাহিত্য ও স্বেচ্ছাসেবী সংগঠন, যা সার্বজনীন। সাতকানিয়ার বললে ভুল হবে, এই সংগঠন এখন দক্ষিণ চট্টগ্রামের একটা মডেল সংগঠন। দেখলাম সাতকানিয়া ছাড়াও অনলাইন কোরআন প্রতিযোগিতায় বান্দরবান থেকে সুনামধন্য মাদ্রাসা I K A I K Darul Al Hidaya modern মাদ্রাসার কোরআনের পাখিরাও অংশগ্রহণ করেছে। এই সংগঠনে একদম স্কুল থেকে ভার্সিটি স্টুডেন্ট আর গ্রামের কৃষক থেকে শিল্পপতি, ইঞ্জিনিয়ার, ডাক্তার, মাস্টার, ঔপন্যাসিক, কবি, সাহিত্যিক, লেখক, গবেষক সহ নানান ক্যাটাগরির মানুষ এই সংগঠনে জড়িত। কারণ এই সংগঠন যার যার জায়গায় তাকে যথেষ্ট রেসপেক্ট করতে দেখা গেছে।
এই সংগঠন ভাইয়া ও আপুরা নিজেরা পড়াশোনা ও অন্যান্য ব্যস্ততার পাশাপাশি সামাজিক স্বেচ্ছাসেবী কাজে আন্তরিকভাবে সময় দেয়। ইনশাল্লাহ সামনে আমরা ও আপনাদের সাথে এমন সব কাজের অংশীদার হতে চাই। সর্বশেষ আল্লাহর কাছে প্রার্থনা এই যে এই সংগঠন যেন দুনিয়ার যতদিন আছে ততদিন থাকুক। সবাই আসলে আমার ভুল ত্রুটি ক্ষমা করবেন। পড়াশোনার পাশাপাশি আমিও আমরা এই সংগঠনের সাথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। এমন একটা সংগঠন যাদের হাত দিয়ে তৈরি হয়েছে তাদেরকেও আল্লাহ সওয়াব দান করুক। সাসাসকে রিকোয়েস্ট করব এই প্রতিযোগিতার ইভেন্টস সব সময় চালু রাখতে। এগুলো অনেক ভালো লাগার বিষয়। প্রতিযোগীদের দেখতে দৈনিক অনেকবার সাসাস পেজে আসা হয়। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাসাস এগিয়ে যাক।